আমরা যেটা জানতে পেরেছি, হঠাৎ করে বাই ওভার টেলিফোনে যে এরকম ইডি সিবিআই এসছে, শেখ শাহজাহানের বাড়িতে ঘেরাও করেছে। জনগণের মুখে মুখে, আমাদের এখানে তো 2,70,000 72,000 ভোটার sandeshkhali বিধানসভা 1-2 মিলে। খবর হতেই জনগণ, যারা গরিব দুঃখী খেটে খাওয়া মানুষ, তারা খবর পাওয়ার পরে তারা সবাই এসে হাজির হয়েছে যে শেখ শাহজাহান মানুষের জন্য করে, গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের জন্য করে, তার বাড়ি ইডি সিবিআই ঘেরাও করলো। এটা হচ্ছে জনগণের বক্তব্য। ইডি সিবিআই যদি এসে থাকে, তাকে তো নোটিশ দিলে পারতো। সে যদি নোটিশে না হাজির হয় তখন তার বাড়ি ঘেরাও করুক, তাকে নোটিশ না দিয়ে কেন আসতে বারবার এরকম ভাবে হেনস্থা করলো। এর মেন নায়ক হলো suvendu adhikari. 30 তারিখে বসিরহাটে বলে গেছে আমি ওকে দেখে নেব। বিজেপির অঙ্গুলি হেলনে, বিরোধী দলনেতার অঙ্গুলি হেলনে আজকের ইডি সিবিআই এসছে।
দেখুন, sandeshkhali তে শেখ শাহজাহানের মতো নেতা নেই। তার জনপ্রিয়তা সাধারণ মানুষ মনে প্রাণে গ্রহণ করে এবং শুধু নেতা হিসেবে নয়, একজন সমাজসেবক হিসেবে তিনি বিখ্যাত। ফলে সাধারণ মানুষ, প্রতিটা মানুষ তার কাছে উপকৃত। আজকের হঠাৎ করে ভোরবেলা তার বাড়িতে যদি কেউ তালা ভাঙতে আসে, সে ইডি হোক, সিবিআই হোক, চোর ডাকাত হোক, সাধারণ মানুষ জানবে কী করে? ফলে তারা ভয় পেয়েছে, তারা জানে যে শেখ শাহজাহানের উপর কোনো অ্যাটাক হচ্ছে, ফলে তারা এই কাজটা করেছে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে শেখ শাহজাহানের জনপ্রিয়তাকে suvendu adhikari ভয় পেয়েছে, ফলে ইডি সিবিআই দিয়ে তাকে হেনস্থা করার পরিকল্পনা করছে। আমরা sandeshkhali মানুষ হিসেবে ধিক্কার জানাই, কারণ এরকম কোনো রাজনৈতিক লড়াই যদি করার ইচ্ছে থাকে sandeshkhali তে, sandeshkhali রাজনীতি করুক, আমরা সুযোগ করে দেবো। কিন্তু প্রতিহিংসা কেন? একজনের উপর প্রতিহিংসা করে, সে রেশন চালও খায় না, রেশন ডিলার না, রেশন কাণ্ডের সঙ্গে কোনোভাবে জড়িত না, তার রেশন দুর্নীতি দায়ে তার বাড়িতে যদি রাতের বেলা ভোরবেলা কোনো অপরিচিত মানুষ আসে, সাধারণ মানুষ ভয় পেয়েছে, তারা হয়তো আতঙ্কে সেটা করেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।